অনেকেই জানতে চেয়েছেন এমন কোনো গাছ কি আছে যে গাছ ঘরে থাকলে ইঁদুরের উপদ্রব কমবে? উত্তর হচ্ছে পুদিনা গাছ। পুদিনা গাছ আপনার ঘরে থাকলে কখনো ইঁদুর থাকবে না। এখন প্রশ্ন হতে পারে, ঘরের মধ্যে কি পুদিনা গাছ বাঁচবে? এটা হচ্ছে এমন এক ধরনের গাছ যেটা আপনি অন্ধকার কূপের মধ্যে রাখলেও এই গাছ পাতা গজাতে সক্ষম ও সূর্যালোক ছাড়াই এরা ভালোভাবে বেড়ে ওঠে। শুধু এটাই না, আপনার বাত ব্যথা থাকলেও এ গাছের পাতার নির্যাস খুবই কার্যকর। যারা জার্নিতে বমি করেন ঠিক তাদের জন্য পরামর্শ দেওয়া হয় জার্নি শুরু করার আগে দুইটা পুদিনা পাতা ছিঁড়ে মুখের মধ্যে রাখতে, তাহলে আপনার কখনো বমি হবে না। আপনার হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য থাকলে সেটা সারিয়ে তোলে। এর আর একটা জাদুকরী ব্যাপার আছে, আপনার প্রচণ্ড মাথা ব্যথা হলে এই পুদিনা পাতার চা খেতে পারেন, ঠিক হয়ে যায়। কিংবা যদি এমন হয় আপনার মন খারাপ থাকে কিংবা মানসিক চাপে আপনি ভুগছেন, তাহলে এই পুদিনা পাতা আপনার মুখের মধ্যে রাখতে হবে। এতে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে যেটা আপনার মানসিক চাপ উপশম করে। সত্যিকার অর্থেই এই গাছ একটা ম্যাজিক্যাল গাছ। এর কিছু সুপার পাওয়ার আছে যেটা সত্যিকার অর্থেই অন্য গাছের মধ্যে নাই। তাই ঘরে পুদিনা গাছ রাখতে হবে। এই গাছটি অন্ধকার ঘরের মধ্যেও ভালোভাবে বেড়ে উঠতে এবং পাতা গজাতে সক্ষম।